আসসালামু আলাইকুম। তো আজকে সকাল থেকে বৃষ্টিটা কমে গেছে, বৃষ্টিটা নাই, তার কারণে একটু ভালো লাগছিল। তো বৃষ্টিটা কমার কারণে এখন তো একটু বিকালবেলা, এই জন্য একটু হাঁটা ফেরা করছিলাম, বাইরে বের হয়ে ভালোই লাগছিল। তো অনেক দিন পর বৃষ্টিটা কমে গেছে, এই কারণে বাহিরে বের হয়ে আমি ঘোরাঘুরি করছিলাম বিকালবেলা। আর এদিকে বাচ্চা কাচ্চারা খেলাতে বের হয়েছে আজকে। বৃষ্টিটা কমার কারণে ঘর থেকে বের হয়ে একটু ঘোরাফেরা করতে পারতেছি। বাচ্চারাও ফুটবল খেলতেছে। এই তো আকাশের অবস্থা দেখো। আর এদিকে বাচ্চারা দেখেন ফুটবল খেলা করতেছে। এই তো তারা মনের শান্তিতে খেলা করতেছে। দেখেন খেলার ভিতরেও ঝগড়া চলছে বন্ধুদের ভিতরে। মনের খুশিতে অনেকদিন পর খেলা করতেছে তারা। আজকে দেখুন আকাশের অবস্থা। তো রাত্রে মনে হয় বৃষ্টি আসবে। আকাশের অবস্থা অনেক মেঘলা মেঘলা, মনে হচ্ছে রাত্রে বৃষ্টিটা আবারই চলে আসবে। তো এখন বৃষ্টি নাই, এখন বৃষ্টি নাই, এই কারণে অনেক ভালো লাগতেছে। তো ঈদের সময় বৃষ্টি না থাকাটাই অনেক ভালো। রাস্তাঘাটও অনেক নোংরা হয়ে আছে বৃষ্টির কারণে। এই তো। আর এদিকে দেখেন রান্না করতেছে, রান্না। তো এখন বিকাল বাজে পাঁচটা। তো আমার রান্না বান্নার কাজটা আমি করে ফেলছি। তো আজকে কি রান্না করেছি আমি? আজকে রান্না করছি, এই জায়গায় আছে দেখেন তো, চিনতে পারেন কি না এগুলো কি? না চিনতে পারতেছেন না। তো আমি বলতেছি এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা, মানে শুকনা মরিচও দিয়েছি এখানে, কাঁচা মরিচও দিয়েছি, মিষ্টি কুমড়া ভর্তা বানিয়েছি। আর এখানে হচ্ছে মুরগির মাংস, আমি আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি। আর হচ্ছে এখানে আছে ডাল, আমি ডাল রান্না করেছি। তো এগুলোই ছিল আমাদের রাতের খাবার আজকে, এগুলোই ছিল আজকে রাতের খাবার।
তো আজকের দিনটা অনেক ভালো ছিল, কোনো বৃষ্টি নাই, এই জন্যে দিনটা অনেক ভালো লাগছিল, অনেক কাজ করতে পারলাম। আর এদিকে সাবির তো মোবাইল নিয়ে অনেক ব্যস্ত, সে মোবাইল নিয়ে অনেক সবসময় মোবাইল নিয়ে অনেক বিজি, তার আর কোনো টেনশন নাই। তো আপনারা যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।